হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আমরা আজকে আমাদের এই প্রকল্পে খাবার দিতেছি। তবে আজকে খাবারটা দেওয়ার একটু ভিন্ন ধরনের উদ্দেশ্য, সেটা হচ্ছে আমাদের আজকে সারাদিনে প্রচুর পরিমাণে কাজ আছে, সেই জন্য আমরা আজকে সকাল সকাল খাবারটা দিতেছি। যদিও আকাশের আবহাওয়া অনেক খারাপ, কিন্তু তারপরেও আমরা খাবারটা দেওয়া হইতেছে। কারণ কি, এই আমরা কয়েকদিন আগে মাছ ধরছি আমাদের এই প্রকল্পে, সেজন্য আমরা আগের তুলনায় এখন আমরা একটু খাবারটা কম দিই। যদিও আমরা খাবারটা কম দেই, তবে আমরা খাবার দুই বেলায় দিয়ে থাকি। দুই বেলা দেওয়ার জন্য সেজন্য আমরা আজকে যেহেতু আমাদের একটু কাজ আছে, এই মানে প্রচুর পরিমাণে কাজ, সেজন্য আমরা কি করছি, সকালবেলা খাবারটা নিচে নিয়ে তারপর দেওয়া শুরু করছি। দেওয়ার মধ্যে এরপরে আমরা এই খাবারগুলো দেওয়া শেষ হলে আমরা আমাদের যে পরবর্তী কাজগুলো সেই কাজগুলো করবো। এখন আজকে যদিও আকাশটা খারাপ, তারপরেও আমরা সকালে খাবারটা দিয়ে দিতেছি। এই শীতকাল যেহেতু সেজন্য আকাশটা একটু খারাপ হবে স্বাভাবিক, এটার জন্য আমরা তেমন একটা এই মানে তেমন একটা বিপদ সংকেত নাই। তারপর আমরা খাবারগুলো দিয়ে আমরা পরবর্তী কাজের জন্য আমরা প্রস্তুত হব। তো আমাদের পরবর্তী কাজ হলো যে আসলে কিছুদিন আগে আপনারা দেখছেন যে আমরা আমাদের প্রকল্পে অন্য একটা বিল থেকে আমরা আমাদের প্রকল্পে পানি ছাড়ছি। পানি ছাড়ার পরে আমরা আমাদের ওই অন্যখানে পানি দিতে হয়েছে। তো তার মধ্যে আমরা এখানে আরেকটা জিনিস দেখলাম যে আমাদের ওই প্রজেক্টের পারে হাঁসের খামার করছে এক লোকে। তা হাঁসের খামার করার কারণে এই মানে এই সবগুলো হাঁস যদি মানে পুরো প্রকল্পে ছাড়া যায় তাহলে আমাদের যে ফিডগুলো, এই ফিডগুলো খাইয়ে ফেলে। তো খাইয়ে ফেলার কারণে আমরা এগুলা নিয়ে অনেক কথাবার্তা হয়েছে ওদের সাথে যে আপনারা হাঁসগুলো ছাড়বেন না, ছাড়লে আমাদের ফিডগুলো খাইয়ে ফেলে। সেজন্য ওরা বেরি দিয়ে হাঁসগুলো লালন পালন করে। তবে অনেকক্ষণ খাবার দেওয়ার পরে হঠাৎ করে আমাদের যে মেশিনটা ডিস্টার্ব দেওয়া শুরু করছে। তো ডিস্টার্ব দেওয়া শুরু করছে, আলম ভাই এবং হোসেন ভাই আসলে একটু রাগারাগি শুরু করছে, আসলে কী কারণে ডিস্টার্ব হয় এই দুজন একটু দেখতেছে, আসলে মেকানিক হিসেবে সেগুলো দেখতেছে টুকিটাকি যে কী সমস্যার কারণে আমাদের এই মেশিনটা ডিস্টার্ব দিয়েছে। তো অনেকক্ষণ পরে যে আসলে এই সমস্যাটা সমাধান, মানে সমস্যার যে মূল সমস্যা ওটা খুঁজে পাইলো। খুঁজে পাওয়ার পর হোসেন ভাই পাখার মধ্যে কী যেন একটা লাগাইলো, কইতে পারি না। তো লাগানোর পরেও এই আলম ভাইও লাগাইলো দেখলাম, লাগানোর পর দেওয়ার পরে অনেকক্ষণ পরে স্টার্ট দিল, স্টার্ট দিয়ে তারপর মানে ঠিক করলো আর কি, মানে সব কিছু ঠিকঠাক হলো। তো তখন আলম ভাই কী করলো যে চল আর ঠিক হয়েছে আমরা স্টার্ট দিই ওই ট্রলারটা। তখন স্টার্ট দিল, স্টার্ট দেওয়ার পরে আবার পুনরায় খাবার দেওয়া শুরু করলাম। খাবার দেওয়া শুরু করে আমাদের একটা গেট আছে, আমরা ওই গেটের কাছে যামু। এই যে গেটের কাছে এখন আইসা পড়ছি, গেটের কাছে আসার পর আমরা গেটটা পরিষ্কার করতেছি যে আসলে আমাদের এই যে কি কি এই ময়লা আটকা রয়েছে গেটের মধ্যে। এই গেটের মধ্যে ময়লা আটকার কারণে কিন্তু পানি যাইতে পারে না, যে অল্প অল্প পানি যায়, সেজন্য আমাদের ওই যে পরিমাণ পানি ছাড়ার কথা সেই পরিমাণ পানি আমরা ছাড়তে পারতেছি না বাহিরে। আর আমাদের অতি তাড়াতাড়ি ডিসেম্বর 30 তারিখের মধ্যে আমাদের প্রকল্প খালি করার কথা, কিন্তু তারপর আমাদের এই বছর একটু লেট হয়ে যেতেছে। তো সেজন্য আমরা আলম ভাই এবং হোসেন ভাই দুইজনে মিল্লা এই জালিগুলো একটু পরিষ্কার করে দিতেছে, যাতে কোনো ময়লা টয়লা না আটকায়, যাতে পানি দ্রুত দ্রুত শেষ হয়ে যায়। তারপর এই কাজগুলো শেষ করে আমরা আরেকটা আমাদের এই পাইপ আছে যেগুলো আমরা খালি বিল থেকে আমাদের প্রকল্পে পানি ছাড়ছি, সে ওইখানে চলে যাবো। তো সে পর্যন্ত দেখতে থাকুন আর সাথে থাকুন। আর আমাদের প্রকল্পের আমরা মৎস্য চাষ সম্পর্কে বিভিন্ন বিষয় জানতে এবং ভিডিও দেখতে হলে আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আর দেখতে থাকুন সাথে।
যাবি? আয় গেল আয়। আনতে গেলে সুটকে আনতে গেলে আটকে রেখে মাই।
আর আর কুটি পুতারা
সুটকে আনতে গেলে আটকে রেখে মাই। তো মারু যাইবে সুটকে আনতে।
জরিমানা দিয়া ছুটকানো লাগবো।
নাট্য বেরোছে।
বাইরে গেলে তো দেওয়ার পর ওইটা।
এত টাইট দিয়ে পুরো।
এর ভিতরে যে শামুক, এটা কি ওইখান থেকে আইছে নাকি?
শামুক দেবেন তুই।
শামুকটা গ্লাস কাপে পাইলে।
বেলেট খাবে।
হ্যাঁ।
বেলেট খাবে, শামুক খাবে উঠতে বেলেট কাপ তো মনে ধরে গেছে যেটি আসলো।
কয়টা ধরেছে দেখা?
আছে তো শেষ হচ্ছে। শামুকেরও ছবি দিবেন নাকি? রাস্তাটা উঠে দিলে ভাই। আরে ছোট ছোট শিং না খাওয়ার কথা এই মধ্যে।